তাহলে হয় জ্ঞান কম, না ব্রেন বুদ্ধি কম, নাই পাগলা, আর নাই জান্নাত বিশ্বাস করে না, আর নাই কোরআন মানে না। কোরআনে বলেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, তোমার মায়ের জন্য কি চলে যাচ্ছ, কাজ আছে, ও আবিহি, তোমার বাপের জন্য কি দোকান খুলতে যাচ্ছ, ও সাহিবাতি ওয়া বানি, তোমার ছেলে মেয়ের জন্য কি যাচ্ছ, না তোমার বোনাই না তোমার দুলাভার জন্য যাচ্ছ। আমি আল্লাহ বলছি ও সাহিবাতি ওয়া বানি, কেউ তোমার পরিচয় দেবে না। তাহলে যে জায়গায় এক উহুদ পাহাড় পরিমাণ নেকি পাওয়া যাবে মাটি দিলে, সেই উহুদ পাহাড় পরিমাণ নেকি কি উহুদ পাহাড় পরিমাণ নেকি ছেড়ে দিয়ে আমি কি করে চলে যাই? বিশ্বাস করুন, হয়তো আপনাদের রাগ হচ্ছে, কিন্তু রাগ করার জায়গা নাই। এরকম জানাজা পড়ে অনেক মানুষ চলে যায়, মাটি দেয় না, এই রকম মানুষ আছে না নাই? জোরে বলে, এক একজন দেখা যায় না যে পুরো জানাজা লাইন একবার রাস্তায় ভর্তি, যেই জানাজা হয়ে গেছে চলে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে আব্দুর রহিম মাটি দিবি না, বলছে তুই দে, আমার সময় নেই। ভালো হয়েছে, চলে যাবে, কেউ কিছু বলবে না। জানাজা হবে, নামাজ পড়বেন না, কেউ কিছু বলবে না। আজান হবে, নামাজ পড়বেন না, কেউ কিছু বলবে না। কিন্তু নামাজ পড়া ভালো, এটা আপনি জানেন, আর জানাজা পড়ে মাটি দেওয়া ভালো, এটা আপনি জানেন। এর বিচার আল্লাহ করবে, কোন আলেম করতে পারবে না, কোনো মাওলানা করতে পারবে না। আর আপনারা নামাজ না পড়ে, মাটি না দিয়ে, কোরআন না পড়ে, ইয়াসিন না শুনে, মাদ্রাসার জলসায় না এসে আল্লাহর কসম কারুর ক্ষতি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কিছু লোক আছে ঘাম দেখায়, আমি নামাজ পড়বো না। তুই নামাজ পড়বি তোর ব্যাপার। হ্যাঁ, পৃথিবীর কোন মানুষ, কোন পীর, কোন ওলি, কোন পয়গম্বর কারুর পরিবর্তন করে দিতে পারে না। শুধু বলার অর্ডার ছিল, আর পরিবর্তনের দায়িত্ব আমার আল্লাহর। আপনারা ফুরফুরাতে পীর সাহেব আনবেন, প্রত্যেক পীর সাহেবের 5 বিঘা করে জমি লিখে দেবেন। একটা পীর সাহেব একটা লোকের পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। পীরও বলবে, সাইফুল্লাহ বলবে, মুফতি সাহেব বলবে, মুহাদ্দিস সাহেব বলবে, পরিবর্তন আপনাদের হতে হবে। তাহলে উম্মতি মুহাম্মাদির শুধু অফারের কথা একটু চিন্তা করেন, একটু খেয়াল করেন যে পড়তে না পারলেও রসুলুল্লাহর উম্মাত হিসাবে পড়া সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে পড়বে যত সওয়াব, আর যে শুনবে তত সওয়াব। এবারে জ্ঞান অনেকের কম, অনেকের আবার সময় কম। অনেক মসজিদে সূরা ইয়াসিন পড়া হয় ফজরের নামাজের পরে, যেটা রসুলুল্লাহ পড়তে বলেছেন ফজরের নামাজের পরে, এটা হাদিস শরীফ।
কিন্তু অনেকের সময় কম, অনেকের জ্ঞান কম, যে আমি কত বড় একটা অফার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, কত বড় একটা আল্লাহ রসুলের দেওয়া অফার থেকে আমি মাহরুম হয়ে যাচ্ছি। একবার সূরা ইয়াসিন সকালবেলা শুনে সে যদি কাজে চলে যায়, ব্যবসার জন্য যায়, দোকান খুলতে যায়, জল করে যায়, রসুলুল্লাহ বললেন সে যেন 10 খতম কোরআন তেলাওয়াত করে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক খতম? 10 খতম। তাহলে আমার যত কাজ থাক আর যত অসুবিধা থাক, যাদের জন্য অসুবিধা, যাদের জন্য আমার কাজ, আল্লাহর কসম তারা কেউ তো একটা নেকি দেবে না। আমি যার জন্য দোকান খুলতে যাচ্ছিলাম, ইয়াসিন শোনা বাদ দিয়ে, ইয়াসিন পড়া বাদ দিয়ে, যার জন্য জল করে আটল ঝাড়তে যাচ্ছিলাম, কি আটল নাকি বলে ওই যে ওই মোটা মোটা পাথর নাকি বলে বৃত্তি, বৃত্তি ঝাড়তে যাচ্ছিলাম, সে তো আমার স্ত্রী, সে তো আমার বাপ, সে তো আমার ছেলে আর আমার মেয়ে। আল্লাহর কসম এরা কেউ আপনার একটা নেকি দেবে না, দেবে না, দেবে না। তাহলে ওদের জন্য এই ইয়াসিন শোনা বা পড়া বাদ দিয়ে যদি চলে যাই, তাহলে এই অফার থেকে আমি বঞ্চিত। আমি যদি আজকের সকালে ইয়াসিন পড়ে আর দুপুরের দিকে মারা যাই, আমি কিন্তু মৃত্যুর আগে 10 খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছিলাম। জোরে বলুন। এই জ্ঞানটা সবার নেই, আর এই সময়টা সবাই দিতে পারে না। যেরকম কিছু কিছু মানুষ আছে, ব্রেন বুদ্ধির অভাব, জ্ঞানের অভাব, শিক্ষার অভাব, যোগ্যতার অভাব, জানাজা পড়ে মাটি দেয় না, বলে দোকান খুলবো, বোনাই বসে রয়েছে, খালাতো ভাই বসে রয়েছে, চাস্তো ভাই বসে রয়েছে, আমার যেতে হবে মালঞ্চ। তুমি যে মাটি না দিয়ে চলে গেলে বাপের বেটা, তোমার কি এতটুকু জানা নাই যে জানাজা পড়লে যত নেকি আর মাটি দিলে ঠিক তত নেকি? তো মাটি দিলে তো আর একটা উহুদ পাহাড় পরিমাণ নেকি পাওয়া যায়। যে দুলাভার জন্য মাটি না দিয়ে চলে যাচ্ছ, খালাতো ভাইয়ের জন্য চলে যাচ্ছ, আল্লাহ বলেছে ওই খালাতো ভাই দুলাভাই নেকি দেওয়া তো দূরের কথা, পরিচয় দেবে না। তাহলে যারা পরিচয় দেবে না তাদের জন্য চলে না গিয়ে নিজের জন্য একটু মাটি দিলে আর একটা উহুদ পাহাড় পরিমাণ সব আমার নামায় আমলে লেখা হতো। কত বড় অজ্ঞ হলে এরকম কাজ করে ভাবেন। যদি বিশ্বাস থাকতো জান্নাত আছে আর নেকির খুব দরকার, তাহলে মাঝখানে যদি নদী পড়তো না, ঝাঁপিয়ে ওপারে গিয়ে মাটি দিয়ে আসতো।
হ্যাঁ, যে এক উহুদ পাহাড়, যারা হাজী সাহেব আছে জানে, উহুদ পাহাড়ে আল্লাহ আমার তো কয়েকবার নিয়ে গেছে, গরিব হিসাবে দুবার নিয়ে গেছে। আর যারা ধনী এরা বিরাট যায়, বিরাট যায়, কারো 20 বার, কারো 25 বার, কারো 30 বার। আর উহুদ পাহাড়টা 13 মাইল লম্বা আর 9 মাইল চওড়া। এইরকম বড় নেকি আপনার নামায় আমালে লেখা হবে। রসুল বললেন এক কেরাত, এক কেরাতের পরিমাণ দিয়েছে এক উহুদ পাহাড়, আর উহুদ পাহাড়ের পরিমাণ 13 মাইল লম্বা আর 9 মাইল চওড়া। এই নেকি ছেড়ে কোনো জ্ঞানী মানুষকে চলে যেতে পারে? তাহলে হয় জ্ঞান কম, নাই ব্রেন বুদ্ধি কম, নাই পাগলা, আর নাই জান্নাত বিশ্বাস করে না, আর নাই কোরআন মানে না। কোরআনে বলেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, তোমার মায়ের জন্য কি চলে যাচ্ছ, কাজ আছে। ও আবিহি, তোমার বাপের জন্য কি দোকান খুলতে যাচ্ছ। ও সাহিবাতি আবানি, তোমার ছেলে মেয়ের জন্য কি যাচ্ছ, না তোমার বোনাই, না তোমার দুলাভার জন্য যাচ্ছ। আমি আল্লাহ বলছি ও সাহিবাতি ওয়া বানি, কেউ তোমার পরিচয় দেবে না। তাহলে যে জায়গায় এক উহুদ পাহাড় পরিমাণ নেকি পাওয়া যাবে মাটি দিলে, সেই উহুদ পাহাড় পরিমাণ নেকি কি, উহুদ পাহাড় পরিমাণ নেকি ছেড়ে দিয়ে আমি কি করে চলে যাই? বিশ্বাস করুন, হয়তো আপনাদের রাগ হচ্ছে, কিন্তু রাগ করার জায়গা নাই। এরকম জানাজা পড়ে অনেক মানুষ চলে যায়, মাটি দেয় না, এই রকম মানুষ আছে না নাই? জোরে বলে, এক আধজন দেখা যায় না যে পুরো জানাজা লাইন একবার রাস্তায় ভর্তি, যেই জানাজা হয়ে গেছে চলে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে আব্দুর রহিম মাটি দিবি না, বলছে তুই দে, আমার সময় নেই। ভালো হয়েছে, চলে যাবে, কেউ কিছু বলবে না। জানাজা হবে, নামাজ পড়বেন না, কেউ কিছু বলবে না। আজান হবে, নামাজ পড়বেন না, কেউ কিছু বলবে না। কিন্তু নামাজ পড়া ভালো এটা আপনি জানেন, আর জানাজা পড়ে মাটি দেওয়া ভালো এটা আপনি জানেন। এর বিচার আল্লাহ করবে, কোন আলেম করতে পারবে না, কোনো মাওলানা করতে পারবে না। আর আপনারা নামাজ না পড়ে, মাটি না দিয়ে, কোরআন না পড়ে, ইয়াসিন না শুনে, মাদ্রাসার জলসায় না এসে আল্লাহর কসম কারুর ক্ষতি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কিছু লোক আছে ঘাম দেখায়, আমি নামাজ পড়বো না। তুই নামাজ পড়বি তোর ব্যাপার। হ্যাঁ, পৃথিবীর কোন মানুষ, কোন পীর, কোন ওলি, কোন পয়গম্বর কারুর পরিবর্তন করে দিতে পারে না। শুধু বলার অর্ডার ছিল, আর পরিবর্তনের দায়িত্ব আমার আল্লাহ। আপনারা ফুরফুরাতে পীর সাহেব আনবেন, প্রত্যেক পীর সাহেবের 5 বিঘা করে জমি লিখে দেবেন। একটা পীর সাহেব একটা লোকের পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। পীরও বলবে, সাইফুল্লাহ বলবে, মুফতি সাহেব বলবে, মুহাদ্দিস সাহেব বলবে, পরিবর্তন আপনাদের হতে হবে। যে আমি শপথ করছি আজ থেকে জীবনে যতদিন বাঁচবো জানাজা যেখানে হবে আমি মাটি দেব, জানাজা পড়বো, তবে ফিরবো, যত কাজ থাক। এর নাম পরিবর্তন। আমার নেকির দরকার।
আর যদি জানা যায় নাও যান, কোনো অসুবিধা নেই। শপথ করলাম যতদিন বাঁচবো আজান শুনবো, মসজিদে যাব, জামাতে নামাজ পড়বো, তারপরে কাজ করব। কারণ যার জন্য জাহান্নামের আগুন থেকে, যার জন্য আমি জাহান্নামের দিকে ঝাঁপিয়ে যাচ্ছি, এক ওয়াক্ত নামাজ কাজা করে সে তো আমার একটা নেকি দেবে না। তাহলে আমি কেন আমার বিবির জন্য, বাচ্চার জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, আমার স্ত্রীর জন্য আমি নামাজ কাজা করব কেন? শোনেন, ইসলাম খুব সহজ আর খুব কঠিন। পরিবর্তন আল্লাহর কসম পৃথিবীর কারুর হাতে নেই। যদি পরিবর্তন কারুর হাতে থাকতো, বিশ্বাস করুন, আবু জেহেলটা প্রথম পরিবর্তন হয়ে যেত। কারণ সে যতবার নবীর দেখেছে, সে যতবার নবীর চোখে দেখেছে, মক্কার লোক খুব কম দেখেছে। কারণ আবু জেহেলের বাড়িটা ইন্না সাফা ওয়াল মারওয়া, মারওয়া পাহাড়ের ঢালে, আর রাসূলুল্লাহর বাড়ি হলো জাবলে আবু কুবাইসের ঢালে। আবু জেহেল বার হলে রাসূলুল্লাহর সঙ্গে দেখা, আর কোটি কোটি বার দেখার পরও বেঈমানের খাতার থেকে নাম কাটেনি। কোটি কোটি বার দেখার পরেও কাফের হয়ে মরেছে, ঈমান নিয়ে মরতে পারেনি। আর আশেপাশে দূর দূরান্তর শাম থেকে, সিরিয়া থেকে, রুম থেকে, পারস্য থেকে, ফার্সি থেকে যারা এসে রাসূলুল্লাহর প্রেমে পাগল হয়ে মসজিদে নববী আসহাবে সুফফায় থেকে তাদের টার্গেট ছিল রাসূলুল্লাহর পিছনে শুধু জামাতে নামাজ পড়ব, খাওয়া দাওয়ার চিন্তা নাই। আল্লাহ পাক তাদের মধ্য থেকে বাছাই করলেন, তাদের জান্নাতি ঘোষণা দিলেন। আবার তাদের মধ্য থেকে কিছু বাছাই করে আল্লাহ পাকের জান্নাতের টিকিটটাও পৌঁছে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য কিছু মানুষ বলে আমি ওসব তালে নেই। আপনার তালে থাকতে হবে না, তবে আপনার বাপও মারা গেছে, আপনার মাও মারা গেছে, দাদুও গেছে, দাদিও গেছে, আপনি যাবেন, রেডি হন। লরির তলায় যেতে পারো, চার চাকায় যেতে পারো, পোস্টারে মেরে চলে যেতে পারো। এজন্য বলছি, কোরআন হাদিসে কোনো জায়গায় লেখা নাই আল্লাহর কসম কে কোথায় মরবে, যার যেখানে অর্ডার হবে তার সে জায়গায় টুটি টিপে ধরবে। শ্বশুর বাড়ি গিয়ে কত জামাই মরে গেছে, বিয়ের বাড়ি গিয়ে কত বেই মরে গেছে, জল করে গিয়ে কেউটু সাপে কামড়ে মেরে দিয়েছে, কেউ স্ট্রোক হয়ে পুকুরে পড়ে মারা গেছে, কেউ রাস্তায় গিয়ে মোটর সাইকেলের যেতে যেতে চার চাকার তলায় পড়ে মারা গেছে। মালাকুল মউত পাঁচবার করে প্রত্যেক দিন আসে, আর যেখানে দেখা হয় বলে রেডি হ। রাস্তায় টুটি টিপে ধরতে পারি, জল করে ধরতে পারি, বাজারে ধরতে পারি। আচ্ছা, বাজারে গিয়ে লোক মরে গেছে এরকম খবর আছে না নাই?
আছে না নাই? বিশ্বাস করুন, কোরআন শরীফ আল্লাহর কসম, যার যেখানে অর্ডার হবে সে জায়গায় টুটি টিপে ধরবে। বলছে কাকা বাজারে একটু ঠোকর লাগলো, নার্সিংহোম যাওয়ার আগে কাকা মারা গেল। হ্যাঁ, কাকার ও জায়গায় শেষ, এটা বিশ্বাস করতে হবে, এর নাম হলো ঈমান। সেই জন্য যুবকদের বলছি, তোমরা ফিরে এসো, ফিরে এসো, তওবা করো। দুনিয়ায় সর্বসময় থাকার জায়গা না, এ দুনিয়া হলো মুসলমানদের জন্য বিরাট একটা কষ্টের জায়গা। আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুসলমানদের জন্য দুনিয়া সুখের জায়গা না কষ্টের জায়গা? একটু কথা বলেন, কিরাম কষ্ট? হিন্দুরা সব ঘুমোবে, এসি ছেড়ে পাকা ছেড়ে মার্বেলের ঘরে, আর মুসলমান ভোর তিনটে উঠে তাহাজ্জুদ পড়বে, হচ্ছে ভালো এসি পাওয়ার জন্য, যে গিন্নি নিয়ে শুয়ে আছে হচ্ছে ভালো গিন্নি পাওয়ার জন্য। আচ্ছা, আমরা মরে গেলে, ইমান নিয়ে মরে গেলে ভালো ভালো মেয়ে আমাদের দেবে না দেবে না? কথা বলে, ভালো বাড়ি দেবে না দেবে না? ভালো গাড়ি দেবে না দেবে না? ভালো বিছনা দেবে না দেবে না? তাহলে যে জায়গায় মৃত্যু হবে না সেই জায়গায় যাওয়ার জন্য কষ্ট করার দরকার আছে না নাই? একটু কথা বলেন বাপ, আছে না? এইবারে আসেন, একটা একটা করে হিসাব আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দুনিয়ায় থাকবো না, আমি বিরাট পরিশ্রম করছি, অনেক ইট ভাটা করছি, অনেকগুলো জলকর করলাম, মাথার ঘাম পায়ে ফেলে ভোর দুটোই উঠে চারটে পর্যন্ত মাছ নিয়ে খেঁকড়া খেঁকড়ি, এটা তেলাপিয়া, ওটা ভেটকি, এটা পাশে, ওটা ট্যাংরা, এটা দেশি চিংড়ি, ওটা বাগদা চিংড়ি। কারণ প্যারিস করব, পুট্টি করব, মার্বেল দেবো, এসি লাগাবো, সিলিং করব। হঠাৎ করে কাকা মরে গেল, প্যারিস পুট্টি সব পড়ে রইল। রসুল বলছে, তোমরা যদি দুনিয়ার জমিন থেকে বেঁচে থাকতে থাকতে আর দুনিয়া উমাজরাতুল আখিরা, দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে যদি এই রকম দুনিয়ার মতো আখিরাতের জমিনে ফসল ফলাতে পারো, ওখানে প্যারিস করা বাড়ি, পুট্টি করা বাড়ি, এসি দেওয়া গাড়ি, সিলিং লাগানো বাড়ি, আর সুন্দর সুন্দর মেয়ে ছেলে, আর কি সুন্দর দুধের নহর, আর কি সুন্দর মধুর নহর, কি সুন্দর শরাবের নহর, কি সুন্দর তোমাদের কলসিগুলো, কি সুন্দর মশকগুলো, কি সুন্দর সোনার থালা, কি সুন্দর সোনার ঘটি, কি সুন্দর সোনার বাটি, কি সুন্দর সোনার জান্নাত আমাদের জন্য ওখানে রেডি করা রয়েছে। শুধু আল্লাহ বলছে, বান্দা তোরা একটুখানি একটুখানি কিছুদিনের জন্য তোদের পাঠিয়েছি, একটু তোরা আমার বাড়ি আসবি, আর তোদের যত দাবি আমার কাছে বলবি, আমি আল্লাহ তোদের সব নিয়ামতে ভরিয়ে দেব। আর আমি আল্লাহ পাক ওয়াদা করেছি, এই কষ্টের বিনিময়, তাহাজ্জুদের বিনিময়, ইশরাকের বিনিময়, আওয়াবিনের বিনিময়, সালাতুত তাসবিহের বিনিময়, কোরআন তেলাওয়াতের বিনিময় আমি আল্লাহ পাক তোদের জন্য আমার দয়ার জান্নাত রেখেছি। আর সেই জান্নাতের সুখ আর শান্তি শুরু হবে, জীবনে কোনোদিন শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ায় দুবাই বাড়ি করবেন শেষ, জেদ্দায় বাড়ি করবেন শেষ, পোলপাড়ায় বাড়ি করবেন শেষ, মার্বেল দেওয়া হোক আর যাই হোক সব শেষ হবে, কিন্তু জান্নাতের বাড়ি শেষ হবে? জোরে বলেন হবে? তাহলে প্যারিস পুট্টি না করে, বিল্ডিং বালাখানা না করে যেহেতু ছেড়ে চলে যেতে হবে, আজকের যেতে পারি কালকে যেতে পারি, টাকা পয়সা যার আছে মাদ্রাসায় দান করে দেন, আল্লাহর কসম প্যারিস পুট্টির চেয়ে আরো সুন্দর বাড়ি আল্লাহ পাক দেবেন, ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? ফালতু কেন বাড়ি করছেন এত কোটি কোটি টাকা খরচা করে? ছাদ আছে পুট্টি করে ফের মিস্ত্রি নিয়ে ডিল দিয়ে ফুটো করছে, কেন কি হয়েছে? একটা লাইট দিলে হয়ে যেত, 150 লাইট দিচ্ছে, দিয়ে বলছে এটা আমি করলাম, এখানে খুব আয়েশ আরামে থাকবো বলে মোটরসাইকেলে বাজারে গিয়ে আর 10 টাকা তোলা চুকু শুয়ে। হ্যাঁ, হয় না, হয় না। অনেক লোক বাড়ি করে বাড়ি ওঠার দিন মারা গেছে, তার বাড়ি আমি মিলাদ করেছি, কাঁদছে গিন্নি, কাঁদছে, হুজুর আজকের ঘর চাপার দিন বাজার করতে গিয়ে লরির তলায় পড়ে মারা গেছে। আমি বললাম এ তো আমার জিন্দেগির ওয়াজ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে না ঘটে? আজকের এই ঘর চাপার দিন মারা গেছে। এই জন্য যুবকদের বলবো, শোনা, তোমরাও বাপের আগে চলে যেতে পারো, মায়ের আগে চলে যেতে পারো, বেটা বাপের আগে চলে যেতে পারে, বাপ বেটার আগে চলে যেতে পারে। কোরআন হাদিসে কোনো জায়গায় লেখা নাই, আল্লাহর কসম, শুধু লেখা আছে যাবে। তাই যাওয়ার আগে তওবা করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়ার দরকার আছে না নাই? যুবক ভাবে এখন তো শরীর কাঁসা, অনেকদিন বাঁচবো না। অনেকদিন কেউ বাঁচতে পারেনি। পৃথিবীর কোনো ডাক্তার বাঁচে না, কোনো মাস্টার বাঁচে না, কোনো দেশের প্রধানমন্ত্রী বাঁচে না, সব তো মরে যাচ্ছে। বাঁচিয়ে রাখতে পারেন তিনি, যিনি আমাদের হায়াত দিয়েছেন। জোরে বলুন। এই যে কিছু লোকের একটা টার্গেট আছে, আমার যদি কিছু হয় আমি আশপাশে কোথাও ডাক্তার দেখাই না, সোজা ভেলোরে চলে যাই। কি ধারণা দেখে! আল্লাহর কসম, কোনো ডাক্তার কারুর বাঁচাতে পারে না, কোনো ঔষধ কারুর বাঁচাতে পারে না। যদি ডাক্তারে আর ঔষধে কারুর বাঁচাতে পারত, অন্তত প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রীগুলো ভালো ভালো ডাক্তার রেখে দামি দামি ঔষধ খেয়ে অন্তত টাকার বলে ওরা বেঁচে থাকতো। প্রধানমন্ত্রীদের টাকার অভাব, আরবের বাদশার টাকার অভাব, বুর্জ খলিফার টাকার অভাব, সে মরে গেছে না বেঁচে আছে? হাফেজ সাহেব বলছে মরে গেছে। তার বাড়ি সবচেয়ে উঁচু, মক্কা মদিনা সবচেয়ে উঁচু তার বাড়ি, সে মরে গেছে। ন্যাংটো হয়ে জাইয়ে ফাইয়ে খুলে কোমরে ডোর কেটে সাদা থান পরে ওইভাবে শুয়ে পড়েছে। কবরে প্যারিস নাই, কবরে পুট্টি নাই, কবরে এসি নাই, কবরে মার্বেল নাই, কবরে জানালা নাই, কবরে দরজা নাই, কবরে সাথীও নাই, আর বাতিও কবরে সেই জন্যই প্যারিস ছেড়ে দিয়ে দুটোই উঠবেন, উঠে মসজিদে এসে কাঁদবেন যে আল্লাহ প্যারিস ছেড়ে চলে যাব, আপনি আমার কবর প্যারিস করে দেবেন, আমার কবরে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেবেন। আল্লাহ পাকের ওয়াদা, ফাদখুলি ফি ইবাদি, বিনিময় ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন সুবহানাল্লাহ, একটু জোরসে তাকবীর দেন না, নারী তাকবীর, আর একটু জোরে বলেন নারী তাকবীর। তবে এই যে ফাঁকা করে রেখেছেন, আমাদের পিছনে খুব বড় একটা বেঈমান আছে, তার নাম ইবলিস। ও সব সময় অহংকার করে আর গর্ব করে যে নবীর তরিকা তোরা চলবি, আমার তরিকা প্রত্যেকটা জায়গায় থাকবে, জলসায় আমার তরিকায় চলবে, আজান হবে আমার তরিকায় চলবে, মিলাদ হবে আমার তরিকায় চলবে। এই ফাঁকা করে রাখা আল্লাহর কসম, এটা শয়তানের তরিকা। সাহাবাদের নীতি আর তরিকা জমে জমে বসা 10 জন হলো, তা আমরা অন্তত ওর মুখে জুতোর বাড়ি মারি, ও পালাক এখান থেকে ইবলিসের। সেই জন্য যে কজন আছি, 10 জন আছি, 10 জন জমে বসি। আর যারা রাস্তায় ঘুরছে, দোকানে ঘুরছে, আল্লাহ পাকের দরবারে এদের জন্য দোয়া চাই, ওরা যেন ফেরেশতাদের সঙ্গে এসে বেহেশতের বাগানে বসে যায়। এখানে বসলে কি হবে? 60 অথবা 70 বছর ইবাদতের সওয়াব আল্লাহ পাক তার নামায় আমালে লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে বলেন না সুবহানাল্লাহ, একটু চিল্লে একবার বলেন নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তাহলে এখন আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? ছোট্ট একটা পরিবর্তন মাথার ভিতরে ঢুকিয়ে দেই, ছোট্ট পরিবর্তন মাথায় ঢুকিয়ে নেন মৃত্যু পর্যন্ত। আপনারা এই প্লাস্টিকে বসে আছেন, গা হাত পা জ্বালা করছে কি? পা পা শিশি করছে? যেটা হয় না সেটা সত্য কথা বলেন, শিশি করে না তো? এখন এর কালকেরে আমি এখান থেকে তুলে নেবো, লিয়ে আমার চার চাকায় করে যেখানে প্লাস্টিক গালাই করা কারখানা আছে ওখানে নিয়ে যাব। নিয়ে গিয়ে আর বলবো, ভাই এই প্লাস্টিক কটা গলিয়ে 20 পিস রেল কাট করে দাও। ক পিস? 20 পিস রেল কাট করে এনে আর আপনাদের বলবো এবার পা দাও, কালকে যার মারাচ্ছিল আজকের মারাও। মারাবেন কেন? মারাবেন না? একই মাল তো, সেই প্লাস্টিক, একটু মেহনত করেছি, গালিয়েছি, রেল কাট করেছি। হ্যাঁ, তবে 500 কোটি টাকা দিলে হয়তো পা দেওয়া যেতে পারে, নাকি বলে? যে রেল কাটে পা দেবে প্রত্যেক পায়ে 500 কোটি টাকা দেবো, কেউ দেবে? কেন দেবে না? এ পরিবর্তন হয়ে গেছে। যে ছেলেটার দেখে লোক ঘৃণা করত, যে ছেলেটা মদ খেত, যে ছেলেটা গাঁজা খেত, যে ছেলেটা উল্টো পাল্টা কাজ করত, নবীর মেম্বারে বলছি, আজ থেকে আজকের ওয়াজ শুনে কাল থেকে যদি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, যারা সালাম দিত না, যারা ঘৃণা করত, তারা মহব্বত করবে, মসা করবে, হাজী সাহেব সালাম করবে, মসা করবে, আর বুকে বুকে মিলবে যে তুই এরকম পরিবর্তন হয়ে গেছিস।
কিন্তু যদি পরিবর্তন না হয়, মদকে যদি হাজী সাহেবের সামনে গিয়ে বলে আসসালামু আলাইকুম, হাজী সাহেব বলে পায়ে জুতো আছে দেখতে পাচ্ছি, একটা মুখে মেরে তোর বাপের নাম ভুলে দেবো, জানোয়ার কথা বলবে না? বলবে না? হ্যাঁ, কেন আজকে জানোয়ার বলছে, পশু বলছে, উলাইকা কালানাম বালহুম আদাল, বলছে তুই মানুষের চেয়েও খারাপ, তুই কোরআন বিরোধী। যদি পরিবর্তন হয়ে যায় সবাই চুমা দেবে না? দেবে না? আজকের যে প্লাস্টিকটায় পা দিয়ে ডলছেন, একটু মেহনত করার পরে যদি কালকের গালিয়ে আর যদি রেল কাঠ বানানো হয়, সারা এলাকার মেয়ে ছেলে বেটা ছেলে প্রধান মেম্বার মাতব্বার সবাই চুমা দেবে না? দেবে না? চুমা দেবে। হ্যাঁ, কলিজার টুকরা মোমেন, আমাদের পরিবর্তন হতে হবে, এইভাবে থাকলে হবে না। এত ওয়াজ হচ্ছে, এত নসিহত হচ্ছে, যেই বেনামাজি সেই বেনামাজি, যেই চোর সেই চোর, যেই মদখোর সেই মদখোর, যেই চিটিংবাজ সেই চিটিংবাজ। আজকের লক্ষ লক্ষ টাকা খরচা করে এই পোলপাড়ার ঐতিহাসিক জলসা, চৌটা ওয়াগ্রাম, কি একটা নামি দামি জলসা, এক শ্রেণীর যুবক ওরা রাস্তায় শুধু পাক খাচ্ছে, ওরা কি যেন একটা খুঁজছে, হ্যাঁ কি জন্য ঘুরছে ওদের অন্তরের খবর আল্লাহ জানে। কিন্তু ওদের উচিত ছিল যে আমরা নানার বাড়ি এসেছি, শ্বশুর বাড়ি এসেছি, দুলাভার বাড়ি এসেছি, ভাইরা ভার বাড়ি এসেছি, আমরা গিয়ে একটু নেকি অর্জন করি, ফেরেশতাদের সঙ্গে বসি, আর আমাদের কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য দোয়া হবে, ওখানে গিয়ে একটু দোয়াতে শরিক হই। আপনি এখন গিয়ে রাস্তায় দেখেন যেতে পারবেন না, এত ভিড়, ওয়াকারণে পাক খাচ্ছে, ওয়াকারণে। তাই এদের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওদের ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক দান, বলেন আমিন। আর রহমতের আশায় উচ্চ স্বরে একবার দরুদ আল্লাহুম্মা। মাইক ম্যান টোনটা বাড়িয়ে দেন, মাইক একদম হচ্ছে না, টোনটা বাড়ান। ওয়া আলা আলি মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা। মাইক মানে টোনটা বাড়াতে বলো, টোনটা বাড়াতে বলছি, বুঝতে পারছি না বাবু, টোনটা বাড়িয়ে দেন। বক্স ফক্স না, টোন বাড়ালে হবে। ফার্স্টে ভালো ছিল, কমিয়ে দিয়ে চলে গেছে। পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, আর আদর করে চুমা দেয় মা ওই ছেলেরই কপালে, পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মা আমিনার কোলে। আর আদর করে চুমা দেয় মা ওই ছেলেরই কপালে, সে যে 6 বছরের শিশু সন্তান নবী মুহাম্মদ, আর মায়ের কোলে বসে আছে ওই যেন সোনার চাঁদ। ও হালিমা আয়না ছুটে ওই নিয়ে মুহাম্মদ, আর চুমা দেব কচি মুখে সে যে পূর্ণিমার ওই চাঁদ। আল্লাহুম্মা। কোন বোঝে না, কোন বোঝে না এলো, ছি ছি ছি। ওয়া আলা আলি। আচ্ছা, আপনারা বসে যদি দরুদ না পড়েন, কলেমা না পড়েন, সুবহানাল্লাহ না বলেন, নেকি হবে না হবে না? বিরাট নেকি হবে। 60 অথবা 70 বছরের নফল ইবাদতের সওয়াব শুধু বসে থাকলে আপনার নামায় আমলে লেখা হবে। আর এই দরুদ, কলেমা, আল্লাহু আকবার, এগুলো যা বলবেন সুবহানাল্লাহ, এগুলো এক্সট্রা নেকি হবে। কারণ এ জায়গায় কোটি কোটি ফেরেশতা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কোটি কোটি ফেরেশতা আছে। ফেরেশতাদের দাম বেশি না আমাদের দাম বেশি? আমাদের দাম বেশি। কোথায় ফেরেশতা? আমরা কি আমরা নিজেরা জানি না আমরা কি। ফেরেশতাদের দাম বেশি না আমাদের দাম বেশি? আরে আমরা তো উখরিজাত লিন্নাস, আমরা তো সর্বশ্রেষ্ঠ, আমরা তো উৎকৃষ্ট, আমরা তো দামি, আমরা তো নামি। আল্লাহ পাক আমাদের ফি আহসানি তাকবীম বলেছেন, শুধু সুন্দর না, অতি সুন্দর বলেছেন। জোরে বলুন, চিল্লে বলুন। আচ্ছা, সুবহানাল্লাহ বললে তো নেকি হয়। আপনারা সবাই জোরে সুবহানাল্লাহ বললে তার মজমাটা ভালো লাগে, মাহফিলটা গম গম করে। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? প্রত্যেকবারে আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটা আল্লাহ পাক নেকি দিয়ে ভরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এখানে বসে যত দরুদ পড়বেন তত রহমত পাবেন। বাড়িতে গিয়ে যত দরুদ পড়বেন তত রহমত পাবেন। বাড়িতে গিয়ে দুবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরিয়ে দেবেন, দুটো গাছও জান্নাতে লাগিয়ে দেবেন। বাড়িতে গিয়ে একবার কলেমা পড়বেন তো 90 বছরের জেনাখোর, 80 বছরের মদখোর, 120 বছরের সুদখোরের গোনা সেকেন্ডের ভিতরে মাফ করে দিয়ে আমার আল্লাহ তার বেগুনা মাসুম করে দেবে। জোরে বল।
এই অফার থেকে আমরা বঞ্চিত, আমরা জাহান্নামী না। আল্লাহর কসম আমরা আগে জান্নাতে যাব, আমরা কেউ জাহান্নামী না। আল্লাহ পাক ঈমান দিয়ে পাঠিয়েছেন জান্নাতে দেবেন বলে। ঈমান দিয়ে পাঠিয়েছেন কোথায় দেবেন বলে? জান্নাতে দেবেন বলে। আমরা তো ভুল করে জোর করে জাহান্নামে যাচ্ছি, জোর করে। এ উম্মত ঘুমালে নেকি, শুয়ে পড়লে নেকি, দাঁত মাজলে নেকি, জামা তৈরি করলে নেকি, জামা গায়ে দিলে নেকি, দাঁত মাজলে নেকি আছে না না? যে উম্মত দাঁত মাজলে নেকি হয় সে জাহান্নামে যায়, জোর করে দাঁত মাজে না। যে দাঁত মাজলে যদি নেকি হয়, আর আল্লাহর রসুলের পৃথিবীর এক নম্বর জ্ঞানী আর এক নম্বর মাস্টার, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তিনি বলেছেন যে আমার উম্মত যত দাঁত মাজবে তত সওয়াব হবে, 100 শহীদানের সওয়াব তার নামায় আমালে লেখা হবে। অনেক লোক আছে দাঁতও মাজে না, সময় নেই, গাল গন্ধ, মানুষ কথা বলতে পারছে না, বলে দাঁত মাজে না, বলছে বাবু সময় নেই। হ্যাঁ, এই দাঁত কবার মাজতে বলেছে নবী? 5বার। আর হাদিস শুনেছেন কোটিবার। মায়েশা রাসূলুল্লাহর হাড়গুলো ফেলে দেওয়া হাড়গুলো চুষতেন, আর আমরা মূর্খ গিন্নির বলছি নবী চুষে তুই একটু চোষ, তোমার দাঁতে যা ইয়ে পড়ে রয়েছে চুইলে তো আমার হার্ট অ্যাটাক হবে, তুমি তো নবীর দুশ্মন।